আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনাদের মাঝে শীতের সময় এখন আসবে শীতের সময়। তো আপনার এই শীতের সময় আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সাখানের ভিডিও। তো সাখানের গাল কিভাবে চেঞ্জ করতে হয় এই পদ্ধতিটা আপনারা দেখেন, ইনশাআল্লাহ আপনারা অতি তাড়াতাড়ি শিখতে পারবেন বা খুলতে পারবেন, কাজ করতে পারবেন। দেখেন, অতি প্রথমত সুন্দর করে একটা শ্রেণী নেবেন, একটা চাবি নেবেন, তো ওটার বাজাবেন, সুন্দর করে বাজিয়ে মাথাটা রাখবেন আপনার বামের দিকে, আপনার বামের সাইডে একটা করে বাড়ি দিবেন, ইনশাল্লাহ খুলে যাবে। দেখেন আমি এখন খুলছি বাড়ি দিয়ে। তো আমি একা ভিডিও করছি, এর লেগে আপনাদের দেখাতে পারি নাই। এ দেখেন খোলা শেষ, গালফা সুন্দর করে নিচে নামে পড়ছে। না পড়লে, না নামলে আপনি হাত দিয়ে টান দেবেন, তো পানিটা পুরোটা পড়বে। এখন পানিটা পড়ার পরে আপনারা একটা নতুন গাল্ফ সুন্দর করে লাগিয়ে দেবেন। দেখেন কীরকম জং পড়ে গেছে গা, কীরকম জং পড়ে গেছে দেখছেন কীরকম। দেখেন ট্যাপটা এভাবে ফেঁসাবেন, উপরে ট্যাপটা বাম হাত দিয়ে টিপ দিবেন, নিচে থেকে সুন্দর করে উপরে আইবেন, নিচে থেকে উপরে আইবেন। গালটা পুরা চিকন মাথাটা আপনার পাশে রাখবেন, আপনার বাম পাশে রাখবেন। আর ওই মাথা গোলটা যেটা চাবি দিয়ে খুলতে হয় ওই জিনিসটা আপনি ডান পাশে, ডান হাতে রাখবেন, ডান সাইডে রাখবেন। এটা বাম সাইডে রাখবেন আর ওটা ডান সাইডে রাখবেন। তো এইভাবে আপনি সুন্দর করে ট্যাপটা পেঁচাবেন, নিচে থেকে উপর আসবেন। তো ট্যাপটা যদি আবার উল্টে আপনি পেঁচান তাহলে কি হবে, আপনি যে পানি লিক করব, তো আবার দ্বিতীয়বার আপনি খুলতে হবো, আপনার দ্বিতীয়বার মেহনত করতে হবো। তো এই যে আমি এখন গালটা সুন্দর করে বসিয়ে দেবো ইজিভাবে। যখন আপনার হাতে ইজিভাবে জিনিসটা চাবি নেবে, ওই যে টাইটটা নেবে, দেখেন ইজি ইজি তো বুঝে নিই, যখন হাত দিয়ে আপনার 2-3 ব্যাচ নিয়ে নেবো তাহলে সুন্দরভাবে লাগছে। যদি আপনার যে একটু বেঁকা হয় তাহলে কিন্তু আবার লিক হবে। হ্যাঁ, আপনারা খুব সতর্কভাবে কাজ করবেন, কারণ যখন পানিটা লিক করবো দ্বিতীয়বার আবার আপনার অনেক কষ্ট, পুরোটা খুলতে হবো, খোলার পরে পানিটা নামবো, নামার পরে আবার নতুন করে কাজ করতে হবো। তো সব সময় একটু হুঁশিয়ারভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা যারা কাজ করবেন সফল হতে পারবেন। আমি সুন্দর করে এই যে টাইটটা দিছি, আমি নিজে ভিডিও করছি, যেমন নিজে এখন চাবিটা বাজাইছি কোন দিকে, যে শ্রেণীর মাথাটা যে আছে এটা ডান পাশে দিছি। হ্যাঁ, এই শ্রেণীর মাথাটা ডান পাশে দিছি, ডান পাশে দিয়ে আমি এখন হাতুড় দিয়ে একটা বাড়ি দিব, ঠিক আছে, একটা বা দুইটা বাড়ি দিব, ইনশাল্লাহ খুলে দেবো। তো আমি একা ভিডিও করছি দেখে দেখাতে পারি নাই, ইনশাল্লাহ যে নতুন আর একটা যদি কাজ পাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দেখেন এখন আমি পাইপ লাগাই দিছি, গরমটা লাগাইছি, সবই লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে সুন্দর করে পানিটা নামছে বাম সাইডে, বাম সাইডে পানিটা নামলে তখন এই যে আমি অটোমেটিকটা লাগাই দিছি। অটোমেটিক হইতাছে 75, 75-এ থেকে আপনি রাখবেন সব সময় 70, 72, এনে 75 ফুল প্যাড দিবেন না, ফুল কখনো দিবেন না, কারণ একটা সমস্যা হলে ওটা বন্ধ হওয়ার চান্স থাকবে না। কখনো ফুল দেবেন না। যদি সৌদি বলে তারপরও ফুল দিবেন না, হ্যাঁ? আপনি নিজে গোপনভাবে মানে 70-এর মধ্যে 72-এর মধ্যে রেখে দিবেন, হ্যাঁ, 75 দিবেন না। সৌদি বলবোই, ঠিক আছে, কিন্তু সৌদি তার বুঝবে না এটা কোনো সমস্যা হইতে পারে না না হইতে পারে। যে কোনো জিনিসই আসে, সমস্যা আছে অবশ্যই, ঠিক আছে। তো ওই হিসাবে আপনারা কাজ করবেন।